গুড মর্নিং গাইস, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:25, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমার ড্রেস দেখেই বুঝতে পারছেন আমি যাব সাঁতারে, সুইমিংয়ে যাচ্ছি। তো আমার সঙ্গে চলুন, দেখা যাক আজকে ওখানে কি হয়।
চলে এসেছি পুলে, আবার আপনাদের সঙ্গে কানেক্ট হয়ে গেলাম। দেখুন বাচ্চারা এখনও ওঠেনি, আসলে এখনও 5 মিনিট বাকি আছে, 5 মিনিট পরে ওরা উঠবে। ততক্ষণে আমি চলে যাই সাইন করে ড্রেসিং রুমে, সেখানে গিয়ে চেঞ্জ করে নেবো। তারপরে ক্যামেরাটা অফ করে নেমে যাব জলে। জল থেকে উঠে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছি, ততক্ষণ স্টে উইথ মি। আমাদের সাঁতার শেষ, জল থেকে উঠে গেছি, আবার আপনাদের সঙ্গে কানেক্ট হয়ে গেলাম। এখন দেখুন পুলটা পুরো ফাঁকা। আমাদের আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, ঘড়িতে এখন বাজে মাত্র 8:50, মানে 10 মিনিট আগে আমরা পুল ছেড়ে দিয়েছি, যেটা সচরাচর খুব একটা হয় না, আমাদেরকে বলে বলে তুলতে পারে না, সেখানে আমরা তাড়াতাড়ি আজকে ছেড়ে দিয়েছি। আপনারা দেখছেন আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু এখনই আমরা কিন্তু বেরিয়ে যাব না। যেরকমটা আমরা একটু আড্ডা ফাড্ডা দিয়ে তারপর বাড়ি যাই, আজকেও তার কিছু ব্যতিক্রম হবে না। আজকেও আমরা বসবো এই সামনের রকে দিয়ে একটু আড্ডা দেবো খানিকক্ষণ, সবাই মিলে গল্প গুজব করে তারপরে বাড়ির দিকে রওনা হব। তো চলুন একটু আড্ডা মেরে নেওয়া যাক, দেখা যাক সবাই কি বলছে। এখনও সবাই এসে পৌঁছায়নি, আড্ডা শুরু হয়নি, একে একে সবাই ড্রেস আপ করে আসছে। আমরা এখানে সবাই বসে গেছি। তো বেশিক্ষণ আড্ডা হবে না, কিন্তু যতটুকু হবে ভালোই হবে। স্যার এসে গেছে, প্রদীপদা এসে গেছে, এদিকে কৃষ্ণেন্দু আছে, অনির্বাণ রয়েছে। তো একে একে সবাই আর কি জড়ো হচ্ছে। এবার দেখা যাক।
Coach tata.
Tata.
চলে যাচ্ছেন? বলুন, বসেন, পরে যান। বসলে হবে।
কে বলেন? সুখী লোক হচ্ছে যেমনই হোক অ্যামাউন্টটা, মানে টাকাটা যেমনই হোক, যারা পেনশন
পেনশন পায়
পায় সবচেয়ে মানে হ্যাপি গ্রুপ।
আমাদের সুখী লোকের মধ্যে তো আপনি একজন।
অ্যামাউন্টটা যাই হোক, খালি একটা মাস ট্রাবল আছে, নভেম্বরে গিয়ে লাইফ সার্টিফিকেট জমা করে দেওয়া, আর ওই আপনার 11.75 মাস 11.5 মাস আর জিজ্ঞেস করতে হবে না কি হলো, কোনো চাপ নেই।
জমা দিলেই ব্যাস হয়ে গেল।
এখন তো লাইফ সার্টিফিকেটটা সুবিধা করে দিয়েছে,
অ্যামাউন্টটা যাই হোক। হ্যাঁ
এখন অনলাইনে হয়ে যায়,
লাইফ সার্টিফিকেট সুবিধা করে দিয়েছে, ব্যাংকে যেতে হয় না, নিজে নিজে বাড়িতেই।
হ্যাঁ, আপনি অনলাইনে করে দিতে পারবেন।
ইয়ের
পেনশন যারা নেয় আমার হিসাবে তারা হচ্ছে সরকারের জামাই।
খুব ভুল বললাম? অ্যামাউন্টটা যাই হোক, 12 মাসের ভিতরে কোনোদিন চিন্তা করতে হবে না।
পেনশনটা তো তুলে দিল বোধহয় 2007 থেকে বোধহয় না কবে থেকে তুলে দিল।
বুঝলি না, পেনশন যারা নেয় তারা হচ্ছে সরকারের জামাই, তার মধ্যে আমি একজন।
এই শোনেন, এটা এবারে উল্টো হচ্ছে। আপনি পেনশন পান তো?
হ্যাঁ, আমি এক।
কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আড্ডা শেষ করে এবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি যাওয়ার পথে আমি আজকে নিয়ে নিচ্ছি মমতার জন্য নিমকি বিস্কুট। এই বিস্কুটটা ও চা দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য নিয়ে নিলাম। আর যাওয়ার পথে নিয়ে নেবো ছোটো বেবির জন্য লেবু। তো চলে আসলাম এবার লেবুর দোকানে। এখানে দাদা আমাকে দেখেই লেবু ভরে দিয়েছে।
দাদাকে আর বলতে লাগে না যে 100 টাকার দাও বা 50 টাকার দাও, ও ফার্স্টে 50 টাকার প্যাক করে নেয়, আমি বললে আবার সেটাকে 100 টাকার আর একটা প্যাক করে দেয়। তো যাই হোক, এনার থেকে লেবু নিয়ে নিয়েছি। এবার আজকে কিন্তু ছোটো বেবির জন্য আমাকে মাছও নিতে হবে। তো এখান থেকে বেরিয়ে সিধা যাব মাছ বাজারে। চলে এসেছি যেটা মাছ বাজারে এসে এখন আমি যাচ্ছি কি মাছ আছে সেটা দেখতে, কারণ ছোটো বেবির জন্য আমি নেব চারা মাছ। দেখি এখানে চারা মাছ কোথায় পাওয়া যায়। দেখলেন বন্ধুরা, আজকে কি দুর্ভাগ্য, সারা বাজার খুঁজে ফেললাম কিন্তু কোথাও চারা মাছ পেলাম না। তাই বাধ্য হয়ে এই দাদা বাটা মাছ বেচছে, এনার থেকে দুটো বাটা মাছ নিয়ে নিলাম। বাটা মাছ তো নিলাম, জানি না বাড়িতে গেলে পরে মমতা কি বলবে। আমি তো সচরাচর চারা মাছ নিয়ে যাই, বাটা মাছ অনেকদিন নিই না। তো এখন দেখা যাক।
আজকে বাজারে চারা মাছ পাইনি বুঝলে, আজকে পেয়েছি বাটা মাছ। হ্যাঁ রান্না করছে মা? আচ্ছা আচ্ছা, আর তুমি কি করছো? তুমি কি করছো?
কোথায় তো গরম লেগেছে বাবাকে দেখ।
দোজো। কোথায় গরম লেগেছে গো? এখানে গরম লেগে গেছে। আহা গো, ছোট বেবিটা, ছোট হাত, তাতে আবার গরম লেগে যায়।
10টা 20 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে মমতা দিয়েছে পরোটা আর তার সঙ্গে আলুর চচ্চড়ি। দেখুন 11টা বাজতে যায়। আমি এখন যাব বাবাকে নিয়ে একটু ডক্টরের চেক আপে। সেই যে বাবা হসপিটাল থেকে ফিরে আসে, তারপরে বাবাকে বলেছিল ডক্টর 5 দিন বাদে এসে চেক আপ করাতে। তো 5 দিন বাদে যখন আমি ডক্টরকে ফোন লাগাই তখন ডক্টর নিজেই ছিল না, তাই 24 তারিখে আমাকে যেতে বলেছিল। তাই বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, এখন বাড়ি ফিরছি আবার। একদম টায় টায় সময় হয়ে গেছে, 12টার থেকে আমার অফিস, আর 10 মিনিট মতো বাকি আছে। তো যাই হোক, বাড়িতে ফেরার পরে মমতা আমার হাতে একটা গ্লাস ধরিয়ে দিল। দেখলাম যে কালকে যে তরমুজটা এনেছিলাম, মানে খরমুজটা এনেছিলাম, সেটাকেই মিক্সিতে পিষে ওটা দিয়ে একটা শরবত বানিয়ে দিয়েছে। তো খেতে বেশ ভালোই লাগছে। বাড়িটায় আসলাম, আমার হাতে গ্লাস দেখলে ছোটো বেবিও চলে আসে, যা খাচ্ছি ও খাবে। তো ওকে নিয়ে দুজন মিলে আমরা বাইরেটায় বসে এবার তরমুজের জুস খেতে আরম্ভ করলাম।
খাবে? খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগে। ও আমাকে খাইয়ে দিতে হবে তোমায় কোলে নিয়ে, তাহলে তো আর ভিডিও করতে পারবো না।
এই দেখুন, আজকে থেকে আমার ছেলের নতুন একটা প্রতিভার বহিঃপ্রকাশ ঘটলো। আপনারা ভাবছেন যে কি সেই প্রতিভা, চলুন আপনাদেরকে ক্লোজ থেকে দেখাই যে ও কি করছে, কোন জিনিসটাকে আমি ওর প্রতিভা বলছি, যেটা কিনা সবার বাড়ির বাচ্চারাই এই প্রতিভাটা দেখিয়ে থাকে। আমার বাড়িতেও আজ থেকে শুরু হয়ে গেল দেয়াল লেখন। যদিও ও জানে না যে দেয়াল লেখন কিন্তু আইনত অপরাধ।
ও শুরু করেছে, এত তার লেখার ধুন, যেখানে ছোট একটু ফাঁক পাচ্ছে সেখানেই লিখে দিচ্ছে। ইনফ্যাক্ট ওই সানমাইকাতেও লিখেছে, আবার ওইখানে যে সাদা অংশটা পেয়েছে ওখানেও লিখেছে, এইখানে লিখেছে, দেখাচ্ছে আমায় কোথায় কোথায় ও লিখেছে। আবার এইখানে একটা দেয়ালে ফাঁকা পেয়েছে, এই যে এইখানে আবার একটা কি সুন্দর জিনিস করেছে। ও আবার আমাকে দেখাচ্ছে খুঁজে খুঁজে। ওই দেখুন আমার সামনে এঁকে ও দেখাচ্ছে যে বাহ বাবা কি সুন্দর আঁকছো ছোট বেবি, এই না হলে আমার বাড়ির আর্টিস্ট, লোকাল আর্টিস্ট এটা আমার। খুব সুন্দর এঁকেছে, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। 3টে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে প্রথমেই রয়েছে তেতো, তারপর রয়েছে একটা পটলের তরকারি, আর এখানে রয়েছে লাল শাক, আর ডাল রয়েছে, আর এদিকে আচার রয়েছে। ছোট বেবি আর মমতা দুজনে একটু বাইরে গেছিল এই সন্ধেবেলাতে কিছু স্ন্যাক্স কিনে আনতে, যেটা আমরা সন্ধেবেলা টিফিন হিসাবে খাবো। তো এই হলুদ বেলুনটাও কিনে এনেছে ছোট বেবি, নিয়ে এসে আমাকে দিচ্ছে যে বাবা এটা ফুলিয়ে দাও।
তুমি বেলুন নিয়ে খেল।
তা আমি কাছ থেকে একটু পজ করে একটা বেলুনটা ফুলিয়ে দিলাম। এবার এই বেলুনটা নিয়ে শুরু হয়েছে ওর খেলা, দাপাদাপির খেলা।
তুই ছুটে আসছিস কেন? বাবা খালি হেলদি খাবার খায়, শশাটা তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। নাও খাও। এটা কি খাচ্ছ তুমি? শশা? আর এটা কি? এটা হ্যাঁ ওইটা কি?
Me.
হ্যাঁ কি এটা কি?
দুই।
না পেঁয়াজ বলো। হ্যাঁ অনিয়ন, তাই না?
10টা বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে আমার ভালোই ফেভারিট জিনিসপত্র রয়েছে। এক হচ্ছে ভেন্ডি সেদ্ধ, এটা আমার বেশ ভালোই লাগে খেতে। তারপর রয়েছে পোস্ত, এটাও আর একটা ফেভারিট জিনিস। আর তার সঙ্গে রয়েছে পটলের তরকারি, যেটা সকালে খেয়েছিলাম ওটাই। তো চলুন এটা খেয়ে নিই।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন আমাকে। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।